এটা আমি হচ্ছে ধরেন 5 ফুট প্রায় 10 ইঞ্চির মতো, একেবারে দেখেন আমার থেকে আমি তাল পাবো না এরকম। হ্যাঁ, আমি আবারও বলতেছি, এখানে আমাদের ইউরিয়া সার হচ্ছে 40 কেজি, এর সাথে ডিএপি বা কালো সার যেটা আমরা বলি এটা হচ্ছে
আর নইলে মোটরেরটা দেখে, আর নইলে হইলে কাইটে বাইরে দিয়ে এই মেশিন বেলেটও দেয়।
এই অবস্থায় কাশি।
আল্লাহর বেটা।
আমরা প্রায় প্রায় 60-70 হাজার টাকার খড় কিনে ফেলছি মাত্র কয়েকদিনের ব্যবধানে। এটার একটাই কারণ। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা আসছিলাম হচ্ছে আমাদের এই ঘাসের জমিতে মূলত দেখার জন্য যে এখানে পানি দেওয়া যাবে কিনা। আমরা চাইছিলাম যে এবার একটু আগে পানি দেওয়ার জন্যে, পানি দেওয়ার পরে ঘাসগুলো যখন একটু বড় হবে তখন আমরা সার দিব এবং পুনরায় আবার পানি দিব। কিন্তু এখানে আসার পরে মানে সজীব মামা সকালে আসছে, আসার পরে বললো যে ফোন দিয়ে বললো যে না, ঘাস মোটামুটি জ্বালাই গেছে, এটা এখন সার দিয়ে পানি দেওয়া যায় একসাথে আর কি। তো আমরা সার পানি আজকে একসাথেই দিয়ে দেবো, কারণ যেহেতু শুষ্ক মৌসুম, ঘাস বাড়ে কম, মানে এই শীতের এই মানে শেষ সিজনের দিকে যেহেতু বৃষ্টি নাই একেবারেই, এই সময় হচ্ছে ঘাস বাড়ে কম। যত বেশি পরিমাণে পানি দেওয়া যায় ঘাসে এবং সার দেওয়া যাবে এই সিজনে ঘাসটা তত বেশি বাড়বে আর কি। তো এটাই মূলত আমরা করার চেষ্টা করব। আগে পানি ধরাই দিয়ে তারপর হচ্ছে আমরা সার আনার জন্য যাব, যেটা আসলে আমাদের প্ল্যানের মধ্যে ছিল না। আমরা ভাবছিলাম যে আজকে এমনি পানি দিয়ে দিব, এরপরে কয়েকদিন পরে এটা যখন ভালো করে জ্বালাবে তখন আমরা দিব। এটা আলহামদুলিল্লাহ যে জ্বালাই গেছে, ঘাস বড় হয়ে গেছে, আসা হয় না যদিও, এই কারণে হচ্ছে দেখা হয়েছিল না। তো মূলত আগে আমরা মেশিন চালাই দিয়ে যাই আর কি, মেশিন সেট করা আছে, মেশিন চালায় তারপরে সার আনতে যাবো আর কি। তো এখানে আমাদের আরও কিছু জমি আছে, ঘাসের জমি। মূলত আমরা এবার আর কোনো রিস্ক নিতেছি না, হ্যাঁ, মানে দ্রুত হচ্ছে সব জমিতে আমরা পানি দিয়ে দিতেছি এবং সার দিয়ে দিতেছি। আর আমাদের এখানে পাশে যে জমিগুলো আছে ঘাসের জমি, ওই ঘাসের কি অবস্থা সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ঘাস ছাড়া গরু পালন করা সম্ভব না, এই জন্য মূলত আমরা ঘাসের দিকে এত ঝোঁক। আসেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে বাকি জমিগুলোর কি অবস্থা। তো আলহামদুলিল্লাহ এখানে অল্প একটু জমি আছে, চার কাঠার মতো। এই 4 কাঠা জমি তো মোটামুটি ঘাস আলহামদুলিল্লাহ আছে। মানে আমরা ওই যে আগেই বললাম যে রিস্ক নেই না এবার, মানে সব জায়গায় জমিতে এবার ঘাসের জন্য আমরা আলাদা একটা যত্ন নিয়েছিলাম আর কি। পানি, সার এই দুইটা আমরা অগ্রিম দেওয়ার চেষ্টা করছি, কারণ এবছর আমাদের খড় কিনতে অনেক টাকা লাগছে। আমি সেটা আপনাদেরকে আস্তে আস্তে বলতেছি, ওই জমিটাতে যাই দেখাই আপনাদেরকে। তো এই হচ্ছে আর একটা জমি আর কি, মানে একটা থেকে আসছি ওই একটা দুইটা, এই একটা তিনটা, এটা 3 নাম্বার আর কি। এটাও মোটামুটি ওই জমিগুলোর থেকে ঘাস কাটতে কাটতে আস্তে আস্তে মোটামুটি এগুলো আমরা কাটতে পারবো ইনশাল্লাহ। এইটা এখানে আছে হচ্ছে প্রায় 7 কাঠার মতো, ওইখানে 4 কাঠার মতো, আর যেখানে দেখায় আসলাম ওইখানে আছে হচ্ছে 16 কাঠার মতো আর কি। হ্যাঁ, এখন আমরা ওই পিছনে আর একটা জমি আছে সেটাও আপনাদেরকে দেখাই, ওইটার মধ্যেও ঘাসের অবস্থাটা দেখাই, মানে আমরা কি পরিমাণ ঘাসের আবাদ করে রাখছি শুধুমাত্র যাতে কোনো সমস্যায় পড়তে না হয়। কারণ ওই যে আগেই বললাম যে খড় কিনতে কিনতে এবার আমাদের অবস্থা পুরো খারাপ, কারণ আমাদের এখানে খড় পাওয়া যায় না, পর্যাপ্ত পরিমাণে দাম মানে খড়ের। আমরা প্রায় প্রায় 60-70 হাজার টাকার খড় কিনে ফেলছি মাত্র কয়েকদিনের ব্যবধানে। এটার একটাই কারণ, আমাদের বর্ষার সিজনের পরে ঘাসের একটু সংকট হয়, আমাদের কিছু ভুল ছিল আর কি, গরুর খামারের এই সাইডে একটু মনোযোগ কম দেওয়ার কারণে আমার এই সমস্যাগুলো হয়েছে আর কি, এই টাকাটা গেছে আর কি। হ্যাঁ, বাকিটা দেখাইতেছে আসে।
তো এই হচ্ছে আমাদের আরেকটা জমি, এইখানে হচ্ছে মূলত 16 কাঠার মতো। প্রথম যে জমিটা আমরা দেখাইছি যেটার মধ্যে আমরা পানি ধরাই দিয়ে আসছি, ওইখানেও 16 কাঠার মতো আছে এবং এইখানেও 16 কাঠার মতো আছে। তো এই দুইটা জমি মূলত হচ্ছে আমাদের সব থেকে বেশি ঘাস হয় আর কি। এবং এখানে মানে কি বলবো, এখানে যদি গাছের ছায়াটা না থাকতো আলহামদুলিল্লাহ আরও অনেক বেশি হইতো, কিন্তু এখন পাশে আবার গাছ আছে, এই গাছের ছায়াটা পড়ার কারণে একটু কম হয় এখন আর কি। আমরা যখন শুরু করছিলাম তো মানে প্রাথমিক দিকে, প্রথম দিকে, তখন এত গাছ গাছালি এখানে ছিল না আর কি, মানে এত বড় ছিল না গাছগুলো। হ্যাঁ, তো যাই হোক, তারপর আলহামদুলিল্লাহ এই জমি এবং ওই জমি, এই দুইটা জমিতেই সব থেকে বেশি ঘাস হয় আমাদের। আর বাকি যে জমিগুলো আছে সেখানেও হয়, কিন্তু তুলনামূলকভাবে কম হয়, কারণ জমিগুলো যেহেতু ছোট, আর এখানে জমিগুলো তুলনামূলকভাবে একটু বড় আর কি। তো এইখানের পুরোটা জমিতে আমাদের প্রায় এক মাসের মতো ঘাস হয়। এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এখানে পুরো জমিতে আমাদের যে গরুগুলো আছে তাদের জন্য প্রায় এক মাসের মতো ঘাস হয়ে যায় আর কি, যদি ঘাসটা ভালো হয়। সেক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণে সার আমাদের প্রয়োগ করতে হয়। এরপর পাশাপাশি হচ্ছে আমরা এখানে নিয়মিত সেচ দেই। সেচটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। যদি নিয়মিত পানি মানে নিচে যদি জো থাকে আর কি, আমি যদি দেখাই আপনাদেরকে ওই পাশ দিয়ে চলো, বেশ মাশাআল্লাহ। এই যে যদিও সারটা একটু আমরা কম দিয়েছিলাম এবার, ঘাস মোটামুটি ভালোই হয়েছে, ফলন ভালো হয়েছে, সমস্যা নেই। কিন্তু হচ্ছে যে ঘাসে আমরা সার এবার কম দেওয়ার কারণ হচ্ছে কি, এখন যেহেতু আস্তে আস্তে বৃষ্টির সিজন আসতেছে আর কি, হ্যাঁ, এই বৃষ্টির সিজন আসলে একটা সমস্যা হয়, সেটা হচ্ছে যে ঘাসে যদি পর্যাপ্ত পরিমাণে পানি দেওয়া থাকে আর সার দেওয়া থাকে তাহলে ঘাসগুলো অনেক বেশি লম্বা হয়। লম্বা হলে যখন বৃষ্টির সময় আসে তখন হালকা একটু বাতাস হলেই পড়ে যায় আর কি। কয়েকটা পড়ে গেছে এরকম আমি আপনাদেরকে দেখাই, কোনো বাতাস বুতাস নাই, এমনি হালকা একটু বাতাস মানে 2 দিন আগে হয়েছিল বা 3 দিন আগে, ওই বাতাসে কয়েকটা জমিতে এরকম হয়েছে, আমি দেখাই সেটাও আসো। আলহামদুলিল্লাহ এই যে হচ্ছে আর একটা জমি আর কি, মানে এটা হচ্ছে আমাদের খামার থেকে সব থেকে কাছে আর কি। এখানে যদি সবগুলা দেখাই আপনাদেরকে, এগুলা কাটার উপযুক্ত হয়ে গেছে, আমরা হয়তো কাইটে নিয়ে যাবো। এই যে দেখতেই পাচ্ছেন, এরকম যদি সাইজ হয় মানে বড় হয়, হ্যাঁ, মানে ঘাসের সাইজটা যদি এরকম হয় তাহলে দেখা যায় যে অল্প লাগে, বেশি লাগে না আর কি। তো এই ক্ষেত্রে আমরা চেষ্টা করি ফলনটা যাতে বাড়ানো যায় আর কি এটার ক্ষেত্রে। আর এটা আমি বলতেছি যে এটা অনেকে জিজ্ঞেস করবেন যে এটা কোন জাতের ঘাস, আমি আপনাদেরকে সবগুলা দেখাই। এই যে দেখেন ভিতরে যে সবগুলো আছে না, এগুলো ইয়া দেখেন একবারে। হ্যাঁ, আমরা কিছু কাটিং ইনশাল্লাহ এখান থেকে নেওয়ার চেষ্টা করবো আমাদের অন্য একটা জমিতে লাগানোর জন্য। তো এইটার সাইজ একেবারে লম্বায় যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এটা আমি হচ্ছে ধরেন 5 ফুট প্রায় 10 ইঞ্চির মতো, একেবারে দেখেন আমার থেকে আমি তাল পাবো না এরকম। হ্যাঁ, ঘাসগুলো আলহামদুলিল্লাহ কাটার উপযুক্ত হয়ে গেছে। আমরা ওই পাশ থেকে কেটে কেটে এখানে আসবো আর কি। আমি উপরে নিয়ে আপনাদেরকে পুরো জমিটা দেখাই। আচ্ছা, যে বললাম না যে একটু বাতাস হলেই ঘাস পড়ে যায়, এই যে এই জায়গার পুরো ঘাসগুলা মানে বাতাসে পড়ে গেছিলো। এটার কারণ হচ্ছে যে আমরা এই সিজনে একটু সার পানি একটু বেশি দিই, এটা আমি আগেই বলছি। এটার কারণ মূলত হচ্ছে যে নাহলে ঘাস মূলত বাড়ে না। হ্যাঁ, আমরা দ্রুত বাড়ানোর জন্য সার পানিটা একটু বেশি দিই আর কি। এই সিজনে ঘাসের প্রচুর সংকট থাকে আর কি। পুরো জমিটা দেখাই, আসো উপরে যাই।
এটার মধ্যে মূলত হচ্ছে তাল নাই। হ্যাঁ, আমি আইলের উপর হাঁটতেছি তাও তাল পাইতেছি না। এটা হচ্ছে আইল, দুইটা জমির মাঝখানের আইল হচ্ছে, আইলের উপর দিয়ে আমরা হাঁটতেছি, কিন্তু তাও আমি তাল পাইতেছি না। মাশাআল্লাহ, এই হচ্ছে ঘাস এখানকার। হ্যাঁ, আমার মতে হচ্ছে যে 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 কয় জায়গা মূলত আমাদের ঘাস এখন লাগানো আছে তার মধ্যে এই জায়গায় হচ্ছে ঘাসটা মূলত একটু দ্রুত বাড়ছে। এটার কারণ হচ্ছে এখানে আমরা দুইবার সেচ দিছি, ওই পাশে দুইবার সেচ দেওয়া হয়েছে। আর এখান থেকে আমাদের খামারটা একেবারেই কাছে, এটা ওই যে একেবারে দেখা যাচ্ছে এখান থেকে একেবারে কাছে, বেশি দূরে না এখান থেকে। আলহামদুলিল্লাহ, এখানে যে জমিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এই যে ভুট্টার জমি। এখানে ভুট্টা এবং ঘাস দুইটাই আছে। যাও আস্তে আস্তে যাও। আর এর ওই পাশে যার একটা জমি আছে যেটা আমি আপনাদেরকে দেখাবো, যে সজীব মামা যাইতেছে আর কি ঘাস আনার জন্য এখান থেকে। এই হচ্ছে মূলত জমি, এটা থেকে এখন আমরা ঘাস কাইটে নিচ্ছি, মানে খাওয়াইতেছি। ওই যে মাঝখান দেখতেছেন যে ফাঁকা ফাঁকা জায়গা, আমরা এইভাবে কাটছি কারণ এখানে কাটা ছিল, একটা ভিডিওতে আমি দেখাইছি। তো কাটা বলতে ওই যে আমরা লোহা করা বলি, ওই কাটাগুলোর থেকে ওই পাশে দেখা যেতেছে। আমি যদি একটু জুম করে দেখাই, এই যে যে কাটাগুলো আছে এটা হচ্ছে ওই মানে খাওয়ানো যায় না, কষ্ট হয় মানে কাটতে গেলে আর কি। গরুতে খায় সমস্যা নেই, মেশিনের সাথে গুঁড়া করে দিলে, কিন্তু সমস্যা হচ্ছে যে এটা কাটতে গেলে অনেক সমস্যা হয়। তো ওই যে সজীব মামা ওইখানে চলে আসছে সেও। তো সজীব মামা একটা কাঁচি আনতে বলছিল, তো বাজার থেকে কাঁচিটা নিয়ে আসছি, তো দিয়ে আসি তারে আর কি। আসো ধরেন কাঁচি কেমন হয়েছে দেখেন, ওটা দেখো
কাছে কালকেও গেছে দেখছো, কপাল ভালো মেশিন উঠে গেছে।
ভাঙছে কেমনে, মেশিনের ভিতরে চলে গেছে।
এক কোপ দেবে মোটরের মেশিন দেখে, আর নইলে মোটরেরটা দেখে, আর নইলে হইলে কাইটে বাইরে দিয়ে মেশিন বেলেটও দেয়।
তাই যখন এই যে হ্যাঁ এই অবস্থায় যে কাঁচির, এটা মূলত হয়েছে হচ্ছে মেশিনের ভিতরে চলে গেছিলো আর কি।
হ্যাঁ আল্লাহ রে বেটা শালা
ঘাস কাটা মেশিনে যখন আমরা ঘাস এখান থেকে নিয়ে যাই আর কি, নেওয়ার পরে ওই কাঁচিটারে এমনি উপরে রাখি আর কি। হ্যাঁ, তো অনেক সময় যখন মনে থাকে না, সে কারণে হচ্ছে যে ওই ঘাসের সাথে সাথে কাঁচিও চলে যায়। এরকম আমারও কয়েকবার গেছে। এটা তো মোটামুটি এইখান থেকে ভাঙছে আর কি, মানে কাটছে। হ্যাঁ, আমি যে কবার দিছি একেবারে কাঁচি টুকরা টুকরা হয়ে গেছে একবারে, যেহেতু ওটা মানে লোহার ব্লেড আর কি, তো এই জন্য হচ্ছে তাড়াহুড়া করতে গেলে এটা হয় আর কি।
ব্যস্ততা এগুলো।
যদি মনে না থাকে তাহলে তো অবস্থাটাই বুঝতেই পারতেছেন যে কাঠ একেবারে কেটে এতটুকু হয়ে গেছে। দুইটা মেশিন ওইখানে আমাদের থাকে, একটা হচ্ছে মানে মেশিনের আর একটা হচ্ছে মোটরের। মেশিনেরটার ভিতরে গেলে এটার অস্তিত্ব খুঁজে পাওয়া যেত না, কারণ মেশিনেরটার পাওয়ার বেশি। মোটরের ভিতরে কিছুক্ষণ ঘুরতে ঘুরতে মোটর একা একাই বন্ধ হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ আমরা সার নিয়ে চলে আসছি। এখন এই সারটা বুনাই দিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিব আর কি। রোজার দিন যত তাড়াতাড়ি কাজ শেষ করা যায় আর কি। আমি আবারও বলতেছি, এখানে আমাদের ইউরিয়া সার হচ্ছে 40 কেজি, এর সাথে ডিএপি বা কালো সার যেটা আমরা বলি এটা হচ্ছে 20 কেজি। টোটাল 60 কেজির মতো আমরা এই জমিতে দিব। এখানে টোটাল জমি হচ্ছে 16 কাঠার মতো, তবে 16 কাঠা নাই, যদি একটু কম আছে সেই হিসেবে আমরা কাঠা প্রতি হিসাব করছি প্রায় 4 কেজির মতো করে এক কাঠায় পড়বে আর কি।
এই দুটার একসাথে মিক্স করে নেওয়ার কারণ হচ্ছে যে একসাথে দেওয়া হয়ে যাবে। আর যদি আমরা দুটো আলাদা আলাদা করে দিতে যাই তাহলে সে ডাবল দেওয়া লাগবে। একবার ইউরিয়া সার দিয়ে এসে তারপরে আবার এই নাইটে সার বা কালো সার যেটা আছে এটা দেওয়া লাগবে। তো মোটামুটি সার দেওয়া আমাদের আলহামদুলিল্লাহ কমপ্লিট ওই জমিটা। আর আমাদের সর্বশেষ জমিটা আছে, এটা হচ্ছে আর একটা জমি, মানে এটা আমাদের বাড়ি থেকে একবারে কাছে। আর এইখানে হচ্ছে আমরা এখানে ঘাস তেমন একটা বেশি হয় না, কারণ একেবারে রাস্তার সাইডে তো ওই মানে গরু ছাগলেই খায় বেশিরভাগ সময়। তারপরও সার পানি আমরা দিয়ে রাখি যতটুকু পাই আর কি। ওই যে এখন হইতেছে ভিতরে ঘাস কাটতেছে আর কি, মানে ঘাস কাটতেছে বলতে ভিতরে আবার আলাদা ঘাস হয়, অন্যান্য ঘাস, তো ওই ঘাস আবার অনেকে কেটে নিয়ে যায় আর কি, কারণ ওই ঘাস কাটার মতো সময় আমাদের হয় না। তো যাই হোক, এই ছিল আমাদের মূল যে জমিগুলো আছে ঘাসের জমি, তার ফুল একটা ভিডিও। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।